নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের মুরগির মাংসের রেসিপি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, তো চলুন দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। চলুন। প্রথমে গ্যাস ধরিয়ে নিয়ে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো আলুগুলোকে গরম তেলে। এরপর একটা খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে ছেড়ে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এরপর হাতা দিয়ে তেল ছেঁকে আলুগুলোকে তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে লেবু মাখানো মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে চিপে নিয়ে মাংসগুলোকে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে মাংসগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর যে তেলটা কড়াইতে ছিল সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ এবং তেজপাতা ফোড়ন দিলাম। গোটা মশলা একটু লাল হতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। এরপর পেঁয়াজ ভাজা হলে দিয়ে দিচ্ছি একইভাবে টমেটোটা। আরও এক মিনিট মতো নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম দুই রকমের লঙ্কার গুঁড়ো, ঝাল এবং রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। মশলার বাটি ধোয়া জল দিয়ে এবারে নেড়ে চেড়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবারে ভেজে উঠিয়ে রাখা আলু এবং মাংসটা দুটোই একসাথে কিন্তু দিয়ে দিচ্ছি। গ্যাস এই মতো অবস্থায় কিন্তু একদম কমানো রয়েছে। তো ভালো মতো নেড়ে চেড়ে মাংস আলুর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিয়ে গ্যাস একদম কমিয়ে চাপা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। ফিরে আসলাম দুই মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর দেখুন অনেকটাই জল কেটেছে। এরপর আবারও গ্যাস বাড়িয়ে নেড়ে চেড়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য গ্যাস মিডিয়াম টু লোতে রেখে। ফিরে আসলাম তিন মিনিট পর, দেখুন ঝোল একদম টকবকিয়ে ফুটছে। এই মতো অবস্থায় দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দেখে নেব আলু কতটা সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাংস একদম পুরোপুরি তৈরি। এবারে একটা পাত্রে ঢেলে পরিবেশন করলেই গরম ভাতে জমে যাবে। খুব সহজ রান্না এবং খুব সুস্বাদু হয় খেতে। মাংস একটু এইভাবে করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আমার বানানো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানার অপেক্ষায় থাকলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। আজকের মতো আসি তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন পর্বে।